আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আজকে যেই মাছগুলো আমরা ছাড়ছিলাম, ওই মাছ অনেক দিন হয়েছে তো পানিগুলা কেমন যেন কালো হয়ে গেছে। সো ভাবলাম ড্রামটা একটু পরিষ্কার করে নেই, পানিটা ভালো করে দেখেন সাইড দিয়ে অনেকটা ময়লা জমছে, কারণ অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না সেজন্য। সো সেজন্যই ভাবলাম একটু ভিডিও করি। আর আমার প্রিয় তানহাপু, তানহা অবসর থেকে তানহাপু ওই দিন মাছ দেখার জন্য চাইছিল, মাছ দেখতে পারে নাই, সেজন্য আপু তোমার জন্য দেখো মাছগুলো দেখিয়ে দিলাম। মাছগুলো আরও একটু ছোট ছিল, বাট এখন মাশাল্লাহ মাশাল্লাহ আগের থেকে একটু বড় হয়েছে। হয়তো শীত সেজন্য পুরোপুরি বড় হয় নাই, বাট এখন আগের থেকে বড় হয়েছে, কিছুটা বড় হয়েছে, অত না। এই তো মাছগুলা একটা ঝাঁকিতে নিয়ে নিলাম। এখন ড্রামটা পরিষ্কার করে ওটাতে পানি দিয়ে দিব, দিয়ে মাছগুলো আবার ছেড়ে দেব। এই যে মাছগুলা ছেড়ে দিতেছি। মাশাল্লাহ কি সুন্দর করে মাছগুলা যাইতেছে পানির মধ্যে, খুব ভালো লাগতেছে। এই তো আমাদের মধ্যবিত্তদের কাজ, কারণ আমরা যা আশা করি তা কিন্তু কখনোই পাই না। যারা মধ্যবিত্ত তারা কিন্তু কারো কাছে চাইতেও পারে না, আর নিজেরও কিছু করার ক্ষমতা থাকে না। সো মধ্যবিত্তদের কিন্তু কোনো আশাই তেমনভাবে পূরণ হয় না। আর এই যে মাছের খাবার দিয়ে দিলাম, মাছে এখন খাবার খেয়ে নিতেছে। দেখেন খুব সুন্দরভাবে, হয়তো এখন বোঝা যাচ্ছে না, বাট যখন আমরা নর্মালি দেখছি তখন কিন্তু খুব ভালো লাগছে মাছ এভাবে খাবার খাইতেছে। আর 2 দিন মেবি হবে, I think 2 দিন, 2 দিন ধরে খাবার দেওয়া হয় না, সো সেজন্য আরেকটু বেশি করেই খাইতেছে, তা না হলে কন্টিনিউ আমরা খাবার দেই। এই যে মাছগুলো খাবার খাইতেছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। এখন যে সবজিগুলো আছে সেই সবজিগুলো তুলে নেব। এই যে করলাগুলো তুলে নিতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের গাছের করলা এই প্রথম ছিঁড়তেছি, আর এটা পুরো পেকে গেছে। অ্যান্ড এই একটা শশা, আরও দুই একটা খাওয়া হয়েছে, এটা একটু শেয়ার করলাম। শশাটা পেরে নিল, আর এখানে বেগুনও পারতেছে। মাশাল্লাহ, কষ্টের ফলন।
অনেক কষ্ট করছে, কন্টিনিউ প্রতিদিন সকাল বিকাল পানি দেওয়া হয়। বিকালে একটু কমই দেওয়া হয়, বাট সকালে কন্টিনিউ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বেগুনগুলা হইছে, কয়েকটা পেরে নিছি, আরও কয়েকটা আছে। মাশাল্লাহ, মরিচও দুই একটা দুই একটা করে অনেকগুলোই বের হইতেছে। মাশাল্লাহ, এই মরিচ গাছটা দেখলে, ছাদে উঠলেই এই মরিচ গাছটা দেখলে অসম্ভব ভালো লাগতো। মানে কি একটা এক জায়গার মধ্যে অনেকগুলা মরিচ, আর অনেকগুলা পেকেও গেছে, যেহেতু আমরা তুলে নেই না। এই তো এখন সবগুলো উঠায় নেব মরিচগুলো। এই তো মোটামুটি অনেকগুলা মরিচ তুলে নিব। আর যেহেতু ছোট গাছ, সেহেতু এই মরিচগুলো সব ইয়ে কিন্তু নিয়ে নিতেছে, সেজন্য গাছটা যাতে একটু বড় হয় সেজন্য একটু মরিচগুলো তুলে নিলে ভালো হবে। এই তো ধনিয়া পাতা, দেন মরিচ, আর যা যা তুলে নিছি সবগুলোই এখন নিয়ে যাব। আর সাথে টমেটো ছিল, টমেটোগুলো দেখেন পেকে মাশাল্লাহ এত সুন্দর হয়েছে। এই যে আরেকটা আছে। আসলে আমার হাজব্যান্ড উনি দুইটা গাছ ছিল টমেটো, আরও অনেক সুন্দর ছিল, দেখতেছে টমেটো ধরতেছে না, জাস্ট ফুল করছে, সেজন্য টমেটো গাছগুলো কেটে ফেলছে। মাশাল্লাহ, এটাতে দুইটা তিনটা টমেটো ছিল, সো এটা রেখে দিছে। এখন দেখতেছি এটার থেকে দুইটা তিনটা করে মোটামুটি টমেটো পাওয়া যায়। আর দেখেন গোলাপটা মাশাল্লাহ খুবই সুন্দর, এখানে অনেকগুলা ফুটছে, এই যে শুকায় গেছে, আরও কিছু ফুটবে, আরও অনেক কলি আছে ছোট ছোট। এই যে আরেকটা। এই তো ছাদ থেকে নামার পরে আব্দুল হাসিব দেখতেছি লুকায় লুকায় দুধ খাইতেছে। আগে এমন করতো না, ইদানিং আইসা কেন জানি এমন করে। বুঝতেছে আমি ভিডিও করতেছি, সেজন্য দেখেন কিভাবে খাইতেছে। আসলে এভাবে খেলে কিন্তু বাচ্চাদের গলাতে আটকানোর সম্ভাবনা থাকে। সো এখন যেহেতু দেখছি সেহেতু দুধের ইয়েটা লুকায় রাখতে হবে, কারণ এই দুধটা খেলে তো আসলে বাচ্চা যেহেতু বড় মানুষ হলে আলাদা ব্যাপার, বাচ্চাদের তো গলা আটকালে তখন আর বুঝে না অত শত, তখন অন্য ঝামেলা হয়ে যাবে। আর এখানে একটু চিকেন রান্না করতেছি, যেহেতু রমজান, রমজানে আসলে মাছ অন্য অন্য তরকারি তেমনভাবে খেতে চায় না, মাংসটা হলেই সবাই একটু খায়। আর ভোররাত্রেও তো তেমন বেশি খাবার খাওয়া যায় না, সো সেজন্য কন্টিনিউ মাংস অ্যান্ড দুধ একদম রাখতেই হয়। সো প্রতিদিনই আমি একটু একটু মাংস রান্না করার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ করে নিতেছি, কারণ এই আলু এই আলুগুলো দিয়ে আলুর চপ বানানোর জন্য, কারণ আলুর চপ বেশি খায় ঘরের মধ্যে অন্য অন্য সব কিছু থেকে, সেজন্য আলুগুলো আলাদা করে সিদ্ধ করে নিলাম। আর এখানে একটু মাছ রান্না করতেছি, ভোর রাত্রের জন্য তো মাংস রান্না করব, আর সন্ধ্যা রাত্রের জন্য একটু মাছ রান্না করে নিতেছি। আর আমাদের কিন্তু রমজানের বাজার মোটামুটি শেষ, পেঁয়াজ রসুন এগুলা শেষ। সো পেঁয়াজ নিয়ে আসতে বলছি, আর পেঁয়াজের অনুসারে আলু দিয়ে দিলাম একটু কুচি করে, পেঁয়াজের পূরণটা করতেছি আলু দিয়ে। আর এখানে আলু চপ বানিয়ে নিতেছি। এই যে আলু চপগুলো আমি এই পাতিলটাতে রান্না করছি, রান্না করার পরে তেল দেওয়ার পরে কেমন যেন হয়ে গেছে আলু চপটা। যদি ধোয়ার পরে সাথে সাথে অন্য কিছু রান্না না করে ভাজতাম তাহলে এমনটা হইতো না। তারপরও মাশাআল্লাহ অনেকটা ফুলছে। আসলে আমার মনে হয় সোডা আর ইয়ে দিলে খুব সুন্দর হয়, বাট স্বাস্থ্যসম্মত না তো। এই তো মোটামুটি আমি কিছু আলুর চপ ভেজে নিয়েছি, এখন ভাজতেছি, একটু বেশি করে ভাজতেছি। আর পেঁয়াজও ভাজছি, সেটা শেয়ার করা হয় না। আর বাজার থেকে বেগুনি নিয়ে আসছে, আর এই যে আবারও কিছু পেঁয়াজ নিয়ে আসছে। যেহেতু আমাদের মাত্র 6-7 দিন পেঁয়াজগুলো শেষ হয়ে গেছে, সেহেতু আবারও একটু বেশ পরিমাণে নিয়ে আসছে রসুন, পেঁয়াজ, দেন হলুদ, মরিচ অ্যান্ড শুকনা মরিচও নিয়ে আসছে। শুকনা মরিচ না হলে তো হয়ই না, সেজন্য। এই তো।